গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে দেখো আমি সকালবেলায় চলে এসেছি, এখনও পুজো বসিনি, আমি তাড়াতাড়ি চলে এসেছি অনেকটাই। পুজো বসবে একটার পরে। আর এখন আমি মন্দিরে দাঁড়িয়ে আছি, বাজার টাজারগুলো করে নিয়ে চলে এসেছি। ঠাকুরের জন্য ফল মিষ্টি, হ্যাঁ সিন্নি দেবো। আজকে শ্রাবণ মাসের লাস্ট শনিবার। আমি আর সোনাই চলে এসেছি কোথায় বলো তো? কুটঘাটে, আমার মাদের বাড়ির ওখানে। যেহেতু মেয়ে কালকে নাচ আছে, একেবারে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে। আর এখানে পুজো প্রায় শুরু হওয়ার মতন হয়েছে। এটা কালী মন্দিরে অনেক সব ঠাকুর আছে এখানে, কালী ঠাকুর আছে, তারপর বজরংবলী আছে, গণেশ ঠাকুর আছে, তারপর শিব ঠাকুর আছে, লোকনাথ আছে, সবই আছে। আর বড় ঠাকুর তো আছেই। এবার পুজো বসবে, দেখেছো লোকে ভিড় হয়ে গেছে। এবার আমিও চলে যাচ্ছি ওখানে পুজো দিতে। আজকে প্রথমটাও করেছিলাম আর লাস্টেরটা করলাম। প্রথমটা করেছিলাম আমাদের বাড়ি এখানে, আর লাস্টেরটা মাদের বাড়ি ওখানে পুজোটা দিলাম। কি ভিড় হয়েছে দেখো, প্রচুর ভিড় হয়েছে। এবার আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। আর এরপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কেননা আজকে শ্রাবণ মাসের লাস্ট শনিবার, তো আজকে আমাদের বড় মার মাস শেষ হয়ে যাচ্ছে, বড় মার জন্ম মাস শ্রাবণ মাসটা, তাই জন্য আজকে অনুষ্ঠান আছে বড় করে। তাই জন্য এই কারণেই সকালবেলা আসা আমার। বড় মার অনুষ্ঠানটা আমি দেখবো, যেহেতু সারা মাস ধরে আমি যেতে পারিনি, আসতে পারিনি, সময় তো করে উঠতে পারি না, তোমরা জানো। এখন দেখতেই পাচ্ছ ঠিকঠাক করে ভিডিও আমি দিতে পারি না, কি করব বুঝতেই পারি না, তাই জন্য শর্ট ভিডিওগুলোই ছাড়ি না, ওইগুলো ঝট করে হয়ে যায়। আর বড় ভিডিও করতে গেলে যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে প্রচুর এডিট করতে লাগে, তাই না? এবার চলো চলে এসেছি, চলে এসে আর তোমাদের সাথে দেখা করিনি, আমি সেজে গুজে নিয়েছি, মা আমি মেয়ে। এবার যাব অনুষ্ঠানে। অনুষ্ঠানে যাওয়া মা সব গুরুবন্ধের ফোন করায় ব্যস্ত, সবাই গিয়েছে কিনা। আর তার মধ্যে কি বৃষ্টি এসছে, হ্যাঁ এত সুন্দর সেজে গুজে বৃষ্টিতে যদি ভিজে যায় কি মুশকিল হবে বলো তো। দেখছো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে আমাদের। আমি তো কলকাতা থাকলে বোঝা যায় যে আমার, আমি যে দিকটা থাকি সেদিকটা সব পুরো কৃষ্ণ মন্ত্র নেওয়া, তো অতটা বোঝা যায় না। কিন্তু বসিরহাটে প্রচুর অনুকূল ঠাকুরের দীক্ষিত আছে। আমি তো যেতে পারি না, সময় করে উঠতে পারি না, এই কারণে যেতে পারি না। হ্যাঁ, আর কলকাতায় এলে আমি দেখতে পাই কত অনুষ্ঠান, কত সুন্দর, ভালো লাগছে মনটা। অনেক দিন পর গুরুদেবের অনুষ্ঠানে এসে সময় করে তো উঠতে পারি না, আর কি করব। এটা বারে বারেই বলছি কেননা আমার খুব আফসোস হয়। আগে আগে যখন শ্রাবণ মাসে আমি মাদের বাড়ি আসতাম তখন আমি প্রায় একটা না একটা অনুষ্ঠানে এসে এসে যেতামই, কিন্তু এখন আর পারি না।
এবার অনুষ্ঠান প্রায় মা সব গুরু বোনদের আমার সাথে আলাপ করিয়ে দেবে বলে খুব ব্যস্ত, যেহেতু এখন অনুষ্ঠান চলছে তাই জন্য করাতে পারছে না। এরপরে অনুষ্ঠান শেষ হলে সবাইকে আজকে অনেক ভালো প্রসাদ দেবে। আর দ্বিতীয় কথা হলো আজকে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, শ্রাবণ মাসের লাস্ট বড় মার জন্মমাস চলে যাচ্ছে। এবার সবথেকে আনন্দের বিষয়, কালকে পড়ে যাচ্ছে আমার গুরুদেবের জন্মমাস, তার মানে আরোই আনন্দ হবে। দেখি যদি একটা অন্তত লাস্টেরটা যেতে পারে গুরুদেবের অনুষ্ঠানে। হ্যাঁ, আর কি বলবো, তাহলে অনুষ্ঠানটা দেখো, তোমাদের ভালো লাগবে। তারপরে চলে যাব কোথায় যেন, কোন ভিডিওতে চলে যাব তোমাদের বলছি। আজকে এখানেই ভিডিওটা আমি শেষ করব। তোমাদের পরের দিনে ভিডিওর জন্য রবিবার, তোমার সানডেতে আমার মেয়ে, ওরা ও ভাই আছে পাশে, মাদের পাশে বাড়ি ভাড়া থাকে, ওরা চলে যাবে মামার বাড়ি। তাই জন্য আমার মেয়ে আজকেই বলছে রাখিটা পরিয়ে নেবে। ওরা যেহেতু চলে যাবে, একটা ভাইদের আগের বছর পরিয়েছে, এবছর পরাবে না তা হয়। তাই জন্য মেয়ে বললো মা আজকেই আমি রাখিটা পরিয়ে নিই, ভাইরা তো চলে যাবে, তাহলে কি করে রাখি পরাবো। হ্যাঁ ঠিক আছে, আজকেই তাহলে ভাইদের রাখি পরিয়ে নে। তাই জন্য আজকে অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে, অনেক দিন পর তো খুব ভালো লাগছে। আর আমার মেয়ে সেই ছোটোবেলায় এসেছিলো অনুষ্ঠানে, আর সময় করে উঠতে পারে না, পড়ার চাপ, এদিকে থেকে ওইদিকে তো যাওয়াই হয় না, কি করব আর। আমাদের এখানে কত সুন্দর, ওই যে দেখো, এটা কিন্তু খুব অল্প বয়সী মেয়ে, হ্যাঁ এত সুন্দর পাঠ করে, মানে এত সুন্দর আলোচনা করছে না, আমি দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর আলোচনা করছে, এত ছোট বয়সে যে এত সুন্দর শিক্ষা না, আমার দেখে খুব ভালো লাগছে। মারও খুব আনন্দ হচ্ছে আজকে, যেহেতু মেয়েকে অনেক দিন পর পেয়েছে, মানে অনুষ্ঠানে পেয়েছে, একসাথে আসতে পেরেছে আমার সাথে, এই কারণে মারও খুব আনন্দ হচ্ছে। তার পুচকে তো আসবে এক্ষুনি, বুঝতেই পারছো, মার পিঠ, বাবা আমাদের পুচকেটা যে বদমাইশ না, তোমাদের কি বলবো। আর আমি তো এবার দাদাদের একেবারে রাখি পরি, জানো তো, সব থেকে ভালো কথা হলো এবারে না আমি দুদিন বাপের বাড়িতে থাকতে পারছি, এইটা সব থেকে বড় খুশির দিন। শনিবার রাত, শনিবার আর রবিবার, হ্যাঁ এই দুদিন থাকতে পারছি, মার খুব আনন্দ হচ্ছে। শনি রবিবার থেকে সোমবার রাখি পরিয়ে বিকেলবেলা আমি বেরিয়ে পড়বো, আমি আর সোনাই। এই দেখো এবার আমি চলে এসেছি, আর তোমাদের সাথে ভিডিও তো অন হয়নি, ওখানে ভিডিওটা আমি সেদিনকে শনিবারের ভিডিওটা ওখানটায় শেষ করলাম। এবার দেখো একসাথে তোমার রাখী পূর্ণিমার ভিডিও আর মাতৃ সম্মেলনের ভিডিওটা শ্রাবণ মাসে পেয়ে যাবে, পুজোটা একেবারে শ্রাবণ মাসে পুজো দিয়েছি বারোটা করে, সেটাও পেয়ে যাবে একসাথে। আমি ভিডিওটা সেন্ড করেছি। এই যে ওরা চলে যায় বলে মেয়ে আজকে রাখি পরিয়ে দিচ্ছে ওদের গিফটের জন্য মাজা আর চকলেট এনেছে সোনাই। যেহেতু আমি অন্য একটা কিছু গিফট দেবো ভেবেছিলাম, বাট ওরা যে চলে যাবে সেটা তো আমি জানি না, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন কী করে বেরোবো। তাই জন্য যেহেতু আমার দাদা আসবে সোনাইকে দিতে, তাই জন্য আমি দাদাকে বললাম যে দাদা তুই তাহলে কিছু ওদের জন্য নিয়ে আয়, কী আনবে। তাই জন্য যেহেতু আর বালুন তো আমাদের ছোটো বালুন খুব মাজা ঠান্ডা খেতে ভালোবাসে, এই কারণে ভাবলাম তাহলে ওইটাই নিয়ে আসুক, মাজা আর একটা করে ক্যাডবেরি, ওইটাই ওদের দিল। আর এই দেখো কি সুন্দর বালুন বসে আছে। আর কালকে দেখতে পাবে ভিডিওতে আমাদের পুচকে কত সুন্দর বসে রয়েছে, এত বদমাইশি করবে না সে ধারণার বাইরে। আর সবথেকে বড় কথা, এখন আমি না এখন আমি ভেবে উঠতে পারছি না আমার দাদাদের আমি কী দেবো রাখী পূর্ণিমায়। কিছু তো একটা দিতে হবে, কিন্তু কী দেবো? মেয়েদের না দেওয়ার মতন অনেক কিছু থাকে, আর ছেলেদের না কী দেবো না, এই ভাবতে ভাবতে আমার মাথা হ্যাং করে, বুঝতেই পারি না কী দেবো কী দেবো। হ্যাঁ, এটা এখন অবধি ভেবে উঠতেই পারছি না। দেখি আজকে বিকেলবেলা সোনাইকে বললাম তুই তাড়াতাড়ি চলে এলে আমি আর তুই বেরোবো, বিকেল বিকেল গিয়ে মামাদের জন্য কিছু একটা কিনে আনবো। দেখি কি যাই, বাজারে গেলে বোঝা যাবে কি পাই আর না পাই। আর আমার দাদা কালকে রাখি পরতে চলে আসতে বলেছিলাম নটার সময়, বাট আমি নটার সময় আর পড়াতে পারবো না, কারণ নটার সময় দিনটা সেই সময়টা শুভ নয়। শুনলাম দুটোর পর রাখি পরালে শুভ। এবার দেখো আমার সোনাই পুচকেকে রাখি পরাবে পরের দিন, হ্যাঁ সোমবারের এটা বলছি, সোমবারের ভিডিওর কথা বলছি আমি। হ্যাঁ সেদিনকার সানডে ভিডিও ওইটুকুই। এবার রাখি পূর্ণিমার দিন ভিডিওটা দেখো, পুচকে চলে এসেছি স্কুল থেকে দিদির কাছে রাখি পরতে। প্রত্যেক বছর স্কুল থেকেই ও রাখি পরতে আসে, ওদের স্কুল ছুটি থাকে না, পুচকেদের স্কুল ছুটি থাকে না। কিরম বদমাইশি করছে ওর মুখটা দেখো, তোমরা বুঝতে পারবে কতটা বদমাইশি করছে। তাই জন্য আমি একটা ফেসবুকে ফটো ছেড়েছি, তাই জন্য একটা ফেসবুকে আমি বেশি লিখেছি, সুন্দর দেখবে তোমরা। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত। আমার মেয়ে তো ছোটোর থেকে শান্ত, আর পুচকে খুব বদমাইশ। আর ও দিদিকে পেলে ও পুরো পাগল হয়ে যায়, দিদিকে কী করবে না করবে এইটাই ভেবে পায় না। আর ও তো কিছু খায় না আমাদের পুচকে, ওর অনেক সমস্যা আছে, বাইরের খাবার খেলে পেট ব্যথা করে, তাই জন্য যেটা খাই সেটাই এনেছি, মাজা এনেছি আর দুটো লেস এনেছি। এই দুটো খেলে খুব একটা ওর সমস্যা হয় না, এই কারণে এই দুটোই নিয়ে এসেছি। আর দাদারাও চলে এসেছে সকাল সকাল, এখন পুচকেকে বাড়ি দিয়ে আসবে, যেহেতু একটু না ঘুমোলে আবার বই টই পড়বে না সন্ধ্যেবেলা। আর ও থাকা মানে সব এখানে ভণ্ড করে দেবে, একেবারে সব নষ্ট করে দেবে, বদমাইশি করবে। এবার দেখো আমি সেজে গুজে চলে এসেছি, এবার রাখি পরাবো। চন্দনদা এসে গেছে, ভাই তো সকাল নটার মধ্যেই চলে এসছে। ওকে আর বলিনি যে এলে আসুক না, বলবো বারণ করবো কেন, এই কারণে ওকে আর বারণ করিনি, ও সকাল নটার সময় চলে এসছে। আর এদিকে চন্দনদা চলে এসছে, আমার দাদা তো সকালে একবার মেয়েকে দিতে এসে ঘুরে গেছে, ওকে দিয়ে আবার চলে এসছে রাখি পরতে।
আর আমি সেজেগুজে একেবারেই কিন্তু রেডি হয়ে গেছি। তোমরা আবার যেন ভেবো না রাখী পূর্ণিমার জন্য এত সেজেছি, মোটেই নয়। আমি একেবারে এত কিছু সাজিয়ে সেভ একটা টিপ, একটু হালকা লিপস্টিক আর একটা কানের আর শাড়ি, এইটাই আমি একেবারে রাখি পরিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। সকাল থেকে এখন আমি কিছু খাইনি চা ছাড়া। এবার চলো রাখিটা পরিয়ে নিই দাদাদের, আর কি গিফট এনেছি সেটাও তোমাদের দেখাবো। আর এবার মিষ্টির প্লেটটা সাজিয়ে নিয়েছি আমি, এবার তোমাদের দেখাচ্ছি কি কি পাঁচ রকমের মিষ্টি এনেছি। আর সবথেকে বড় কথা হলো আজকে মেনুতে কি কি আছে শোনো। ওদের দুপুরবেলা আমি ভেবেছিলাম লাঞ্চ করাবো না, আমি একটার মধ্যে বাড়ির থেকে বেরিয়েই পড়বো, বাট দুটোর পর রাখি পরাতে হবে বলে আমি আবার চেঞ্জ করে ফেললাম। টিফিনে করেছিলাম লুচি আর ছোল এ চানা মটর, লুচি আর চানা মটর করেছিলাম, ওইটা ওরা খেয়ে নিয়েছে, ওইটা তোমাদের ভিডিওতে আর দেখানো হয়নি। দেখো ওদের প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি, আর ওইগুলো গিফট। আর চন্দনদা সব থেকে আমার খারাপ লাগছে, চন্দনদা রাখি পরতে পারবে না, জানো তো, এটা আমার এত খারাপ লাগছে আর কি বলবো। আর ওই কারণে চন্দনদাকে রাখি পরাতে পারলাম না, ভাই আর আমার দাদাকে রাখি পরালাম। আর চন্দনদা দেখ কী করবে, যেহেতু মেসো মারা গেছে, তোদের এক বছর হয়নি। আমি জানি রাখি পূর্ণিমায় কোনো বাধা নেই, আমি চন্দনদাকে পরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু মাসি আবার বলছে না থাক একটা বছর বাদ দে, তাই জন্য আর পরালাম না। চন্দনদাকে মিষ্টি খাইয়ে দিলাম। আর দ্বিতীয় কথা হলো, এবার আজকে মেনুতে রান্না করেছি, লাঞ্চের মেনু হলো ভোলা মাছের ডাল, না না সরি সরি ভোলা মাছের ঝাল আর মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে, আর পাঁচ রকম ভাজা আর চিকেন। আর কিছু করি না, আমার দাদারা চাটনিটা খেতে ভালোবাসে না, এই কারণে করিনি। সবার জন্য দেখেছো একটা করে ব্যাগ এনেছি, এইটাই ওদের কাজে কাজ, সবাই এখন কাজে যায় তো এই ব্যাগগুলোই লাগে, তাই জন্য এই ব্যাগগুলোই আমি দিয়ে ফেললাম। আর কী দেবো ভেবে উঠতে পারছিলাম না, এই কারণে। তাও শীতকালে ভাইফোঁটাটা পড়ে তো অনেক কিছু দেওয়া যায়। ওই দেখো আমার দাদা হাজার টাকা আমাকে দিয়েছে, আর ভাই দিয়েছে একটা ক্যাডবেরি প্যাকেট, যাতে আমি আরও খেয়ে গাবলু গুবলু মোটা হই, এমনিতেই মোটা হয়ে যাচ্ছি আরও যাতে। আর চন্দনদা দিয়েছে ছশো ছশো টাকা দিয়েছে চন্দনদা। আর আমার সোনাই টোনাই দেখো সবাই এখন খেতে বসে পড়েছে, ওদের দিয়ে আমি এই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়বো। আজকে আমার বাড়ি যেতে খুব একটা অসুবিধা হবে না, কেন কুটঘাট অব্দি আমার দাদা চন্দনদা আমাদের দিয়ে আসবে, অটোর জন্য আর লাইন দিতে হবে না। দেখো এবার চলে এসেছি, দাদারা ছেড়ে দিয়ে চলে এসেছে, কুটঘাটে চলে এসেছে। সোনাই মেট্রোর লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। তাহলে চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। সোনাই এবার বাড়ি গিয়েও রাখি পরাবে কাকে যেন, দুষ্টু একটা ভাই আছে তাকে। এই যে চলে এসেছে দুষ্টু ভাইটা, দুষ্টু ভাইকে রাখি পরাচ্ছে সোনাই। ওর জন্য পাঁচ রকম মিষ্টি নিয়ে এসেছি, বসিরহাট থেকে নিয়েছি। আর ওকে একটা ক্যাডবেরি আর একটা জলের বোতল গিফট করেছি। ওই স্কুল টিস্কুল যায় তো পুচকে, একটা বোতল দিয়েছি যাতে ওর স্কুল নিয়ে যেতে পারে। তাহলে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো রাখী পূর্ণিমা আর আর আমাদের শ্রাবণ মাসের বড় মার অনুষ্ঠান আর বড় ঠাকুরের পুজো একসাথে ভিডিওটা তোমাদের দিলাম, দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো। আর সত্যি সত্যি সরি তোমাদের কাছে, আমার আমি ভিডিও ছাড়তে পারছি না, তোমরা আমাকে দেখতেও পাচ্ছ না, শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছ। তাহলে আজকের মতন টাটা, বাই সবাইকে।